প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী তোমাদের বাংলা বিষয়, বাংলা বিষয়ের একুশের কবিতা, যে কবিতাটি রয়েছে তোমাদের পাঠ্য বইতে, কবি আশরাফ সিদ্দিকী। তো এই যে কবিতাটি রয়েছে তার অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটি তোমরা ভালো করে দেখো এবং যে প্রশ্নগুলো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে মেনশন করে দেবো, অবশ্যই দেখে নিও। হাতে গোনা কয়েকটি কোয়েশ্চেন মাত্র এই একুশের কবিতা থেকে ইম্পর্টেন্ট। এবারে এর যে উত্তরগুলো আমি আলোচনা করছি তোমরা দেখে নাও। তোমরা একদম প্রথমেই পাবে যে এই কবিতায় যুক্ত দুটো যে শব্দ ব্যবহৃত হয়েছে, কাঁপলো এবং দাঁড়িয়েছেন, যেটা একদম প্রথম প্রশ্নটা। প্রসঙ্গত এই দুটো শব্দই ক্রিয়া। তো চন্দ্রবিন্দু দিয়ে শুরু এমন পাঁচটা ক্রিয়া ব্যবহার করে পাঁচটা বাক্য, এগুলো জাস্ট তোমরা দেখে নিতে পারো। যেমন এই যে হাঁটা, চাঁদা, কাদা, বাধা, রাধা, এরকম আমি পাঁচটা এখানে লিখে দিয়েছি, তার বাক্যগুলোও রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই এগুলো লিখে নিও। এগুলোর আমি আলোচনা করছি না। দু দাগ, দু দাগে রয়েছে দেখো, দু দাগে রয়েছে যে গুনগুন, মৌমাছি যেভাবে ডানার একটানা আওয়াজ করে তাকে গুনগুন বলে। তো এইরকম ধ্বনির অনুকরণে তৈরি হওয়া এই ধরনের যে আওয়াজ সেটাকে বলছে অনুকারী বা ধ্বন্যাত্মক শব্দ। এবার কতগুলো ধ্বন্যাত্মক শব্দ লিখতে হবে। যেমন পাখা কী হয়, বন বন করে ঘুরছে, তাই না? যে বন বন, এটা ধ্বন্যাত্মক শব্দ। একই শব্দ পাশাপাশি দুবার ব্যবহৃত হয়েছে। দেখো মাছিটা ভন ভন করে উড়ছিল, হাওয়া শনশন করে চল বইছে, এই যে তারপরে কলকল, ঠিক আছে, ঝনঝন, কর কর, দুমদাম, ঝরঝর, ফরফর, ধূপধাপ, এইগুলো সমস্তই রয়েছে এখানে, দেখে নাও। এরপরে রয়েছে মায়ের গাওয়া কতনা গানের কলি, এই যে শব্দবন্ধ মায়ের গাওয়া, এটা বিশেষণের কাজ করেছে। এরকম আরও পাঁচটা লিখতে হবে। একটা কি মায়ের দেওয়া মোটা কাপড়। তো আরও যেমন দেখো এখানে লিখে দিয়েছি মায়ের লেখা চিঠি, মায়ের বোনা নকশি কাঁথা, মায়ের বলা গল্প, মায়ের হাতে রান্না, দেওয়া আশীর্বাদ, এইগুলো ইত্যাদি। এরপরে বিশেষ্য বিশেষণে পরিণত করো, মানে বিশেষ্যগুলোকে বিশেষণে আর বিশেষণগুলোকে বিশেষ্যে। এটা আবার একটু ইম্পর্টেন্ট ব্যাকরণের অংশ থেকে। দেখো যেমন হচ্ছে সুর, এটা করবে সুরেলা। তো বাক্য রচনা কি লিখবে, তিমি সুরেলা গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, সুর সুরেলা হয়ে গেল। নেক্সট, দেশ দেশি, মাঠ মেঠো, বন বুনো, মিষ্টি মিষ্টতা। আমি এগুলো বলে দিচ্ছি, তোমরা বাক্য রচনাগুলো দেখে নাও, নিজেরা লিখে নিও। মুখর মুখরতা, ইতিহাস ঐতিহাসিক, ফুল ফুলেল। এরপরে হচ্ছে রব শব্দটিকে একবার বিশেষ্য আর একবার ক্রিয়া হিসাবে আলাদা বাক্যে ব্যবহার করতে। তো দেখো রব বিশেষ্য অর্থে হবে ভোরে পাখির রব শোনা যায়। আরেকটা ক্রিয়া অর্থে কি, যে তারা বিকট রব শুনে ভয় পেয়ে গেল, ঠিক আছে। নেক্সট ছ দাগ, কলি, সুর, পাল এই শব্দগুলোকে দুটো করে ভিন্ন অর্থে ব্যবহার করে আলাদা বাক্যে লিখতে হবে। যেমন কলি, গাছে গাছে খুলে ফুলের যে কড়ি ধরেছে, কলি ধরেছে, ঠিক আছে, ফুলের কড়িটাকে ওরা কলি বলছে। আর একটা কলি কি, ছেলেটা একটি একটি করে গানের কলি গাইছে, গানের যে কলি হয়। সুর, একটা হচ্ছে গানের ভালো সুর সকলের কাছে প্রিয়, আর একটা সুর কি পুরাণ কাহিনীতে সুর কথা জানা যায়। পাল, এরকম গরুর পাল রাখাল নিয়ে গ্রামে ফেরে, আর নৌকায় পাল বাতাসের সাহায্যে নৌকাকে এগিয়ে নিয়ে যায়। পাল দেখবে নৌকার উপরে যে কাপড়ের মতো দেওয়া থাকে ওটাকে পাল বলা হচ্ছে। এরপর মুখ শব্দের পাঁচটা অর্থ, যেমন হচ্ছে একটা মুখ, যে লজ্জায় ছেলেটি মুখ নিচু করে দাঁড়িয়েছিল। আরেকটা মুখ হলো গুহার একটি মুখ খোলা অন্য মুখ বন্ধ। মুখ ছুটির দিনে সব সময় মুখে চলে। আর মুখ হচ্ছে খাবার সময় হলে মা সন্তানের মুখ চেয়ে বসে থাকে। আর আরেকটা মুখ লিখবে যে ঝামেলার সময় তপনের বাবা খুব মুখ চালায়। মানে এই পাঁচটা অর্থ কিন্তু এরকম বললাম যে মুখ নিয়ে। এরপরে রয়েছে প্রত্যয়। প্রত্যয় যেমন রয়েছে কথকতা, কথক কথ যুক্ত ত্রিচ, এটা হচ্ছে কথকতা। আর মুর্শিদির ক্ষেত্রে লিখবে মুর্শেদ যোগী, এটা উপাদান অর্থে তদ্ধিত প্রত্যয়। মুখরের মুখ যোগ র, পোহাইল হচ্ছে, এটা একটু কারেকশন করো এখানে, এটা পো হবে, ঠিক আছে, এখানে পাশে লিখে দিচ্ছি আমি, পো, পো যোগ আই যোগ ল, পোহাইল। আর ভাটিয়ালি হচ্ছে ভাটি যোগ আল যোগই ভাটিয়ালি। এরপর রয়েছে তোমাদের কারক বিভক্তি, যেমন হচ্ছে পাখি সব করে রব, এখানে আন্ডারলাইন করে দিচ্ছি দেখো পাখি, ঠিক আছে, এটা করবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। কাননে কুসুমকলি সকলে সকলই ফুটিল, কাননে এটা করবে অধিকরণ কারকের এ বিভক্তি। নেক্সট রয়েছে তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর, এখানে রয়েছে দিগন্ত কর কর্মকারকের শূন্য বিভক্তি। কারকের যে অংশটা তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিয়েছি ওই পর্বটা অবশ্যই দেখে নিও প্লেলিস্ট থেকে। আর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, যে তিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন, এখানে কথা কি বলতে বড় ভালোবাসেন সেটা হচ্ছে কথা, তাহলে এটা করবে কর্মকারক, আর বিভক্তি করবে হচ্ছে শূন্য বিভক্তি। নেক্সট রয়েছে রাখাল গরুর পাল নিয়ে মাঠে, আচ্ছা রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, এখানে রাখাল, তাহলে কে যায় গরুর পাল নিয়ে, এটা করবে রাখাল, তাহলে কর্তৃকারক, কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেক্ষেত্রে এটা হবে কর্তৃকারক, আর বিভক্তি শূন্য বিভক্তি। নেক্সট হচ্ছে একটি দুটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটা রয়েছে পাখি সব করে রব, এই উদ্ধৃতাংশটি কার লেখা এবং কোন কবিতার অংশ? এই উদ্ধৃতাংশটি মদনমোহন তর্কালঙ্কারের কিন্তু লিখিত যে প্রভাত বর্ণন কবিতার অংশ বিশেষ এটি। আর কবিতাটি তার লেখা কোন বইতে রয়েছে? এই কবিতাটি শিশু শিক্ষা যে প্রথম ভাগ সে বইটিতে রয়েছে, এটিও কিন্তু মদনমোহন তর্কালঙ্কারের লেখা। এই প্রশ্নটা পড়বে। দু নম্বর, এটা ইম্পর্টেন্ট যে এই পংক্তিটি পাঠের সুরকে মন্ত্রের মতো কেন বলা হয়েছে? মন্ত্রের মতো কেন বলা হয়েছে? কারণ এই পংক্তিটি পুরোনো দিনের যে শিশু শিক্ষার একটা অন্যতম অংশ ছিল, তাই প্রতিটি ব্যক্তির ছোট থেকে শোনা যে একই সুর তার কাছে একটা মন্ত্রের মতো মনে হয়। তাছাড়া এই পংক্তিটির সুর অনেকটা একই ছন্দে মন্ত্র উচ্চারণের মতো, তাই একে কিন্তু মন্ত্রের মতো সুর বলা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, এই সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে? এটা আর তার সাথেই রয়েছে তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে। দেখো এই যে সুর, এটা কিন্তু প্রতিটি ব্যক্তির শৈশবে পড়া একটা পাঠের স্মৃতি, আর শৈশবের এই যে স্মৃতি তা প্রতিটি মানুষের কাছে অমূল্য এবং সুমধুর। আর এর সাথে সাথেই কিন্তু প্রত্যেকেরই শৈশবের নানান ঘটনা জড়িয়ে থাকে যা তাকে আনন্দ দেয়, তাই এই সুরকে কিন্তু স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে। তাহলে দ্বিতীয় যে পার্টটা রয়েছে যে কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে, কবির মনে এই যে সুর তা শুনলে কবির মনে গ্রাম, দেশ, দেশের নদী, বন, মাঠ, দেশোয়ালির নানা সুর, তার মায়ের মুখ এবং মায়ের গাওয়া গানের কলির কথা কিন্তু মনে পড়ে। এই পার্টটা করবে। চার নম্বর হচ্ছে সেই আমার দেশ, মাঠ, বন, নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য আর পাঁচটা নদীর নাম। পাঁচটা নদী কি কি করো? গঙ্গা, পদ্মা, মেঘনা, ইছামতি আর জলঢাকা। আর তিনটি অরণ্য লেখো, একটা সুন্দরবন, পারমাদান আর হচ্ছে চিলাপাতা। এগুলো করবে। নেক্সট প্রশ্ন রয়েছে টিকা লেখো। ছোটো ছোটো করে এগুলো টিকা লিখতে হবে। দেখো অনেকগুলো দেওয়া রয়েছে, জারি, সারি, ভাটিয়ালি ইত্যাদি ইত্যাদি আরও রয়েছে। তো এগুলো আর আলোচনা করছি না, এগুলো তোমরা এখান থেকে দেখে নাও। ভিডিওটা থামিয়ে কিন্তু তোমরা অবশ্যই এগুলো লিখে নিও, প্র্যাকটিস করে নিও। মুর্শিদি, বিন্নিধান, কথকতা, রূপকথা এগুলো। নেক্সট দশ ছয় রয়েছে যে তোমার জানা দুটো পৃথক লোকসঙ্গীতের ধারার নাম জিজ্ঞেস করেছে। একটা হচ্ছে বাউল, অপরটি পল্লীগীতি। এই দুটো লিখবে, লোকসঙ্গীতের ধারার নাম। নেক্সট, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। এই সব বলতে কি বোঝানো হয়েছে, এটা ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে। সব বলতে পড়বে এখানে বাংলা ভাষা বাঁচানোর আন্দোলন, তার জন্য ঝরা রক্ত, শহীদের কথা, তাদের উপর হওয়া যে অত্যাচার এবং গণ আন্দোলনের ভাষা শহীদের মৃত্যু, পরবর্তী সময়ের কথা কিন্তু বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। এই সহস্র পাখি কাদের বলা হয়েছে? সহস্র পাখি বলতে এখানে নবপ্রজন্মের অসংখ্য শিশু এবং কিশোরদের কথা বলা হয়েছে, যারা বাংলা ভাষায় কথা বলে এবং বাংলা ভাষাকে কিন্তু ভালোবাসে। এরপর রয়েছে ব্যাখ্যা করো এগারো দাগে।
এগারোর এক, কয়েকটি পাখি পড়ে ডট ডট দিয়ে পড়ে গেল মাটিতে, ঠিক আছে। তো এটা আমি সংক্ষেপে বলে দিই যে তৎকালীন পূর্ব পাকিস্তানের কয়েকজন যুবক যারা বাংলা ভাষার জন্য আন্দোলন করছিল, যারা বাংলা ভাষাকে পাখির মতো নিরীহ কয়েকজন যুবক, তারা কিন্তু নিহত হলো। এই পার্টটাই লিখবে, ঠিক আছে। দু নম্বর রয়েছে সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে। এখানে মোট চারটে রয়েছে, তো কোটেশন তোমরা এই দুয়েরটা একটু ভালো করে দেখে নেবে। যেমন রয়েছে, এটার যে ব্যাখ্যাটা লিখবে তোমরা, মাতৃভাষার প্রতি দায়বদ্ধতায় উত্তাল পূর্ব পাকিস্তানের ছাত্র ও বুদ্ধিজীবীদের এক শান্তিপূর্ণ মিছিলে গুলি চালায়, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক দল তারা কিন্তু গুলি চালায়, আর এর ফলে মৃত্যু হয় কয়েকজন নিরীহ যুবকের। আর সেই ভাষা শহীদের শহীদদের দুঃখে দেশজোড়া গণ আন্দোলন শুরু হলো। গোটা দেশ যেন কালবৈশাখীর ঝড়ের মতো উত্তল হয়ে উঠল। একেই কবি কালবৈশাখীর উত্তাল ঝড় বলেছেন। বাকি দুটো তোমরা দেখে নাও, যেমন রয়েছে কথায় কথায় কত কথা কত রূপকথা। এটা মানে বাংলা ভাষা এখানে মায়ের মতো বাংলা ভাষা স্বীকৃতি পেল, আর সেই রূপকথা সেই কথাই এই উক্তিতে ফুটে উঠেছে। তারপর এগুলো তোমরা দেখে নাও, এগুলোর আলোচনা করছি না কারণ এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। এগুলো জাস্ট একবার তোমরা চোখ বুলিয়ে নিও বা চেষ্টা করে নিও তোমরা। নেক্সট, এই যে অধ্যায় এটা আলোচনা করলাম, এরপরে রয়েছে তোমাদের একুশের তাৎপর্য, তারপরে হচ্ছে আত্মকথা। পরবর্তীতে রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা যে গল্পটি রয়েছে এটা আলোচনা করব এবং তার অনুশীলনীগুলো সমাধান করব। আজকের পর্বটা এখানেই রাখছি, এবং এই পর্ব যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন কিন্তু অল করে রেখো। এর পাশাপাশি ভিডিওর অ্যাবাউট সেকশনে দেওয়া তোমাদের দেখবে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে যুক্ত থাকো প্রত্যেকে, সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফগুলো নিয়ে নিতে পারবে। আর এছাড়া তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধান প্রয়োজন হয় তবে কমেন্ট করে জানাবে।